আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান আজকের বাজার জানিয়ে দিব আজকের বাজারে সেই পেঁয়াজের দরদাম অথবা সেই পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা রয়েছে, কত টাকা দর বেঁধে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে জানাবো। আপনারা সকলে কিন্তু দেখতে পারবেন বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে অথবা বর্তমান মার্কেটে পেঁয়াজ কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা এই যে পেঁয়াজের আমদানি রপ্তানি দেখতে পাচ্ছি অথবা পেঁয়াজের দরদাম দেখতে পাচ্ছি, বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, কত করে পেঁয়াজ বর্তমান মার্কেটে বেচা বিক্রি থাকবে সেটা যদি আপনাদের সকলের মাঝে যদি জানিয়ে দেয়, আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে বর্তমান বাজার আপডেট জানতে পারবেন। আর প্রতিনিয়ত যে আপডেটগুলো জানিয়ে থাকি আপনাদের সকলের মাঝে পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে, সেটাও কিন্তু জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই যে পেঁয়াজের আপডেট খবর অথবা পেঁয়াজের দরদাম যে জানিয়ে থাকি যে সেগুলোর দরদাম কেমন আছে অথবা সেই পেঁয়াজ কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, কেমন দাম চলছে সর্বোচ্চ সর্বনিম্ন, তাও যদি বলে দেয় অথবা জানিয়ে দেয় তাও কিন্তু আপনারা সকলে কিন্তু বুঝতে পারবেন। আর এই যে পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন না, সেই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, সেই পেঁয়াজ কত করে বর্তমান মার্কেটে বেচা বিক্রি আছে তাও কিন্তু আপনারা সকলে জানতে পারবেন। দর্শক বন্ধু, ছোট বিরতির পর আবার ফিরে আসতেছি, সে পর্যন্ত আপনাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। ভিজা।
এই ভিডিও ভাই কে দেখবেন? এই ভিডিও শুধু তা দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও আপনাদের সাথে চলে আসলাম সাব্বির খান। দর্শক, অনেক লেট হয়ে গেছিল। তো দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম চলছিল 100 টাকা, নিচে 90 টাকা, আর এর থেকে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে 80 টাকা থেকে 70 টাকা আজকের বাজার আপডেট।